আসসালামু আলাইকুম, আমি বনানী ব্লগার। এই তো দুপুরের পরে বাসা থেকে বের হলাম হাজব্যান্ডকে নিয়ে। তো ও যে ওর সাথে যেহেতু আমার যাওয়া হচ্ছে, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পাবেন। তো বিয়ের এত বছর পরে আজকে আমি ওয়াশার মেশিন কিনতেছি, যেহেতু প্রতিদিনই আমার বাসায় কাপড় ধুতে হয়, একটু কষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বুয়ারা কাপড় ভিজালাম, বুয়ারা বাসায় কাজে আসে না, তখন আমার কাজটা দ্বিগুণ বেড়ে যায়, একটু কষ্ট হয়ে যায়। আর কাপড় ধুতে কিন্তু সত্যি অনেকটা কষ্টের, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে আর হাজব্যান্ড প্রতিদিনই বাসা থেকে বের হয় এবং মেয়ে প্রতিদিন যেহেতু স্কুলে যায়, আমাদের নিজেদেরও অনেক কাপড় টাপড় হয় আর কি। তো এজন্য অনেক চিন্তাভাবনা করে আমি সিঙ্গারের শোরুমে চলে আসলাম ওয়াশার মেশিন কেনার জন্য। আর প্রথমত যেটা কথা, আমি এখান থেকে পছন্দ করব, যেহেতু তিন সাইজের ওয়াশার মেশিন ছিল এখানে। তো এখানে পরিমাণ মতো আছে ছয় কেজি, নয় কেজি এবং দশ কেজি। তো আমি যে ওয়াশার মেশিনটা ধরেছি এটা হলো নয় কেজি ওজনের। এখানে এখানে আমি নয় কেজি কাপড় দিতে পারবো আর কি একসাথে এই মেশিনটার ভিতরে। তো আমি ভাবলাম যে একটু বড় দেখি কেনাকাটা কিনে নিই আর কি, কারণ যেহেতু আমার বিছানা চাদরগুলো অনেক বড় বড় এবং পর্দা আছে জানালার, তো এই জন্য সব চিন্তা ভাবনা করে যাতে কম্বলও ওয়াশ করা যায়, তাই সব চিন্তা ভাবনা করে আমি বড় যে ওয়াশার মেশিনটা আমার পছন্দ হয়েছে আমি ওই পরিমাণ মতোই নিয়েছি। আর এই সিঙ্গারের শোরুমটা কিন্তু অনেক বড়, যেহেতু ওনারা আমাদের পরিচিত, এর আগে ওনাদের কাছ থেকে আমাদের টিভি এবং ডিপ ফ্রিজ কেনা হয়েছে। তো ওর বাবা সব কিছু বুঝে নিচ্ছিলো, কথা বলতেছিল আর কি ওনাদের সাথে, যেটা কিভাবে কি হবে কি আসে বিষয়, কারণ এর আগে তো ওরকমভাবে ওয়াশার মেশিন চালানো হয়নি আর ইলেকট্রিক জিনিস এগুলো বুঝে নেওয়াই ভালো। তো এখানে এসে আমি ফ্রিজ দেখতেছিলাম, যেহেতু অনেক আগে থেকে রাজামণির বাবাকে বলেছিলাম আমাকে ছোট একটা মিনি ফ্রিজ কিনে দেওয়ার জন্য, যেহেতু দেখা যায় বাসায় অনেক সময় ice cream, seven up, Coke এবং চকলেট, আচার রাখার জন্য আলাদা একটা ফ্রিজ দরকার হয়। তো এই সুযোগে আমি সিঙ্গারের শোরুমে আমি আমার পছন্দ অনুযায়ী একটা ফ্রিজও দেখে নিচ্ছি। এটা আমি পরে অবশ্য নিয়ে নিব, কারণ এখন না, এখন যেহেতু শীতের মৌসুম এগুলো একটু কমই থাকে ঘরে। আর চেষ্টা করি যে সব কিছু একটু গুছিয়ে রাখার। এই ডিপ ফ্রিজটা অনেক বড় ছিল, দুই পার্টের, এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। কিন্তু আমার কাছে মনে হয় আমার বাসায় যে ফ্রিজটা আছে এটি সবচেয়ে পারফেক্ট এবং সুন্দর। আমরা মানুষের অনুযায়ী ফ্রিজের সাইজটাও আমাদের বাসায় ঠিক আছে। তো এর মধ্যে আমাদের ওয়াশার মেশিন যেহেতু পছন্দ হয়ে গিয়েছে, ওনারা বলতেছিল ইনটেকটা এটা পাঠিয়ে দেবে, তোর বাবা পেমেন্ট করতেছিল আর হিসাব করতেছিল আর কি। এর মধ্যে যে ফর্মটা পূরণ করা, এই ফর্মটা পূরণ করে নিচ্ছে, এটা ওয়ারেন্টি কার্ড সহ আমরা বাসায় আসার পরে ওনারা সার্ভিসের লোক দিয়ে এটা বাসায় পাঠিয়ে দিয়েছে। তো ভদ্রলোক একদম কার্টুন খুলে এটা আমাদেরকে দেখাচ্ছিল আর কি। তো আমরা সবাই দাঁড়িয়ে দেখতেছিলাম, আমি, আমার শাশুড়ি আম্মা, এবং সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। তো আমরা এটা আজকে সেটিং করব না, আমাদের একটু প্ল্যান আছে ওভাবে। আমরা যেহেতু আগে থেকে চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা একটা ওয়াশার মেশিন কিনবো কাপড় ধোয়ার জন্য, যাতে অল্প সময়ে আমার কাজগুলো খুব সহজে এগিয়ে যায়। তো এই তো আমরা ওয়াশার মেশিনটা যেহেতু আমাদের বুঝিয়ে দিয়ে গেল, আর আমাদের কিছু কাজও যেহেতু আছে, আমরা যেহেতু আগেই প্ল্যান করেছিলাম যে এটা কীভাবে রাখবো, তো এটা নিচে একটা চৌকি বানাতে হবে। তো ওই জন্য যে কাঠমিস্ত্রি তাকে আমি খবর দিয়েছি, অলরেডি সে চলে এসেছে এবং সে এটার মাপ ঠাপ নিয়ে সব কিছু বুঝে নিয়ে গিয়েছে। তো আমার মেয়ে হঠাৎ করে আমার সাথে অনেক বায়না, তাকে নিয়ে আমার একটু মার্কেটে যেতে হবে। তো সব দিক চিন্তা ভাবনা করে এখন মেয়েকে নিয়ে বের হচ্ছে। একদম আমি এখন ওরকমভাবে রেস্ট নিতেই পারি না, বাচ্চার আবদারগুলো আমার পূরণ করতে হয়। তো ভাবলাম যে না, মাঝে মধ্যে মেয়েকেও সময় দিতে হয় আর কি, যেহেতু ও ছোটো, ওর আবদারগুলো যদি একটু পূরণ করে ওর কাছেও ভালো লাগবে। যেহেতু স্কুলে পার্টি, তাই তার খুব ইচ্ছে, স্কুল থেকে বলেছে গাউন পরার জন্য। তাই আমি কালীবাজার ফ্রেন্ডস মার্কেটের দোতলায় চলে এসেছি। এখানে যে কোনো দোকানেই গস কাপড় খুব সুন্দর সুন্দর দামের মধ্যে পাওয়া যায় পছন্দ অনুযায়ী। তো আমার যে পরিচিত দোকানটা, আমি ওই দোকানে এসে কাপড় দেখতেছিলাম। তো কালারফুল অনেক কাপড়ই নামিয়েছি, পছন্দ হচ্ছিলো না। সবাই শেষে আমি এই কাপড়টা দেখছিলাম, এই কাপড়টা আমার কাছে একটু বেশি ভালো লাগছিল, কারণ আমি এরকম টাইপের জামা বানিয়ে দেব যাতে ও সবসময় পরতে পারে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে আরাম পায়। আমার একদম চিকচাক জড়ি এই ধরনের কাপড় একদমই পছন্দ না, তো আমি একদম সফট আর গায়ে দিলে যাতে একটু আরাম পায়, আরামদায়ক পোশাক এরকম জামাই বানিয়ে দিতে চাচ্ছিলাম। তো কাপড়গুলো দেখার পরে আর আমি সাথে কিন্তু কোটি বানাবো, কোটির জন্য কাপড় দেখেছি। তারপরে মেয়েকে নিয়ে ওখান থেকে বের হয়ে গেলাম। আর আমি যেই দোকান থেকে সার মাটি কিনি, এখানে যেহেতু টপের দোকান আর ওনারা যেহেতু আমার খুব পরিচিত, আমার মেয়ে এখানে ঘুরে ঘুরে দেখতেছিল আর বলতেছিল যে আমি এগুলো কিনবো। তো আমি বললাম যেগুলো রেখে দাও, এগুলো আমার দরকার এখন নেই আর কি। বাসায় এসে পড়েছি, বাসায় এসে দেখি যে কাঠমিস্ত্রি সে তার কাজ অলরেডি করা শুরু করে দিয়েছে। তো আমি যেহেতু ওয়াশিং মেশিনের জন্য একটা চৌকি বানাচ্ছি, এটা ওয়াশিং মেশিনের নিচে রাখার জন্য একটু উঁচু করে বানাবো যাতে নিচের পাকার সাথে যাতে না হয়। তো এই তো আমার চৌকিটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এটা যখন সেটিং করব অবশ্যই দেখাবো। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবে।